মজা আছে বাচ্চা খাইছ?
আয় না রে, এত লম্বা বেশি হয়েছে, পুরো রাখা, এবারে পুরো রাখা।
ছবি ছবি কেকটা সামনে হাতে দেন, আর তুই এমনি থাক না, এমনি থাক।
<laughs>
কেক হ্যাপি বার্থডে ভাই। কিন্তু শাওন, আজকে ভিডিও করার কারণ হচ্ছে আজকে শাওনের বার্থডে।
ভালো
হ্যালো গাইস, আমি আছি আপনাদের সাথে P.k Ojoy MonDoL. সো আজকে কোনো ব্লগ নিয়ে আসতেছি না। এখন হচ্ছে রাত মোটামুটি হচ্ছে পৌনে বারোটার মতো বাজে, বা আর একটু বেশি হইতে পারে, আমি টাইম তো দেখতে পারতেছি না লাইটের কারণে। তো আজকে ভিডিও করার কারণ হচ্ছে আজকে শাওনের বার্থডে, মানে হচ্ছে গতকাল রাতে চলে গেছে, কিন্তু আমার কেউর মন ছিল না। আজকে সন্ধ্যাবেলা হচ্ছে মনে পড়ছে, কেক নিয়ে আসছি। আমরা একটা প্রোগ্রামে গেছিলাম, মানে মাত্র গেছিলাম, ওইখান থেকে আসলাম। আসার পরে হচ্ছে একটা কেক নিয়ে আসলাম। এখন হচ্ছে কেককে সারপ্রাইজ দেবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, খুব মজা হবে।
বাহি বার্থডে
ভাই বার্থডে অবশ্য না, একটু সময় আছে, তো বারোটার মধ্যে করে ফেলাবি আমরা। তো ভিডিওটা দেখেন, খুব মজা হবে। এদিকে সাগর ভাই, এই যে আমরা কি কেক টানছি দেখেন, সাগর ভাই হচ্ছে ওয়ান বেকারের কেক। হ্যাপি বার্থডে ভাই। কিন্তু শাওন
কি একটা ছবি তুলিস?
কেকটা গাছান গাছান ও হলা মোলাকো।
কেকটা কাটেন।
আমরা দেখেন এই যে এখন আসলাম আমি, তপু আর সুমন ভাই।
এই সামনে কিন্তু যায়নি।
কুত্তা রেডা দেন, কুত্তা সারা দেবে না। এই যে যে কুত্তা,
আগে কথা
কেকটা রেডি। এই যে আগরবাতি আনছে একটা, আগরবাতি আগরবাতি।
আগে পাচ্ছে না
আমাদের জামাই এত লেট করে, এখন বাজে, এখন গেছে না গাড়ি ছুটে গেছে, মোটামুটি দশ বিশ মিনিট হয়ে গেছে, এখন তো দেখে না। আমরা সবাই বসছি,
সাগর দা এই পাতলা করে
মজা করে দিছে, don't mind don't mind, মুখ দিয়ে দিছে। ও এই জিতু ভাই বসো, তুই একা সাউন্ড থাক দিলে যা, তো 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 হ্যাঁ যা।
তো
দিব মায়ের সামনে
দেন কতটি পাপ্পি পাপ্পি আহ পাপ্পি আহ আহ
পাপ্পি কি তোমার পাপ্পি
আহ আহ পাপ্পি।
সুমা দে
এই যে এটার উপর দোস্ত পাপ্পি।
পাপ্পি মারাইতেছে।
এই কেউ যদি লাগে এখান থেকে নিতে পারেন, কিন্তু কোনো টাকা পয়সা নেওয়া হয় না। Happy birthday to you Shaon. দেখ
My birthday.
ভাই ভাই কেমন রাত বারোটা বারোটা বাজ পার হয় না কিন্তু।
To you. নে নে, cake cut, cake cut, cake cut.
কি আনছো?
আমি এটা
কে তুই এটা চিনস না? এটা কেক।
এটা এটা আনতে এটা আনতে
হ্যাঁ, আমি ঘুমায় ছিলাম, ঘুমায় গেছিলাম গা।
ঘুমায় আসলি তুই, কাইটা জায়গা তোর খাওয়ান লাগবে না, যা।
দুই হাজার টাকা।
ধরাই তো পায় না রে। Happy birthday to you, happy birthday to you,
তুমি একলা কাটুম নি?
কাট কাট কাট। এই ও তো কাটলো ধর।
happy birthday to you,
ওই আমি গিয়ে আঙুল খেয়ে sir এক টাকা চালাবি
ধর বেটা, একলা
বলো
ধরে চালা
কাটুম নি, আমি কেক কাটুম।
happy birthday to you Shaon,
কাট, এই তুই ধর, ওই সাইডে ধর।
তবে ধর।
happy birthday to you.
সবাই মিলা।
নে সবাই কেক কাটো।
Happy birthday
ধরছি, আমি ধরছি, কাট।
ধরেন।
to you, happy birthday to you, happy birthday
কেডা তুই?
আমি কাটুম।
Topu.
নে
তোর বন্ধুরা খাওয়াই দে,
একটুখানি
সাগরদারে খাওয়া দে, সাগরদা। আরে ধর, আরে আপনার ভাই ব্রাদার না
খান
ওই দুধ দে মাথা লাগবে।
ওই দালা লেগে গেছে মাঝখানে। তুই তো মেন মেন চকলেটটা খেয়ে লাগবে।
দে হালার পালা।
চকলেট চাই আনছি না।
তুই তো মালা দিচ্ছিস একটু।
এদিকে এদিকে লাইটটা মার।
নে।
আচ্ছা, এগার পর পরে এই ভিডিও চালু কর।
হুম হ্যাঁ, ভিডিও চালু আছে না এটা।
আমি দিয়ে দিই আমার কাছে দিয়ে দাও, সাড়ে কাছে দিয়ে দিবি।
আয় না রে, এত লম্বা বেশি হয়েছে, পুরো রাখা, এবারে পুরো রাখা।
আহ, কেক খাওয়াচ্ছে ও, কেক খাচ্ছে।
হ্যাঁ, দেখো মনে লাগে। হ্যাঁ
রাখ রাখ
হ্যাঁ,
বন্ধু দশ।
রাখ বেটা।
দি করতেছে।
না না না
এ আমি একটু, আমার একটু ধর, আমি একটু দেখা, আমি একটু খাওয়াই। এবার মজা আছে অবস্থা। খাইছ?
এটাই তো।
আস্তে আস্তে।
সাগর ভাই, আমরা একটা গ্রুপ ছবি তুলে থাম্বনেল দেবো এটা।
ছে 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 ছে। ছবি তুলি। কেকটা সামনে হাতে থাক, আর তুই এমনি থাক। না এমনি থাক।
কি
কি জানো?
আমার।